এই মার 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 মার, এই এই মার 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 মার, এ বেঁচে যা, বেঁচে যা, বেঁচে যা। শালা রে, ফোনটা ল্যাগ করে, ফোন গরমও হয়েছে অনেক, হয় না এত গরম হলে হয় না।
তো গাইস, এরকম ফ্রি ফায়ার খেলার সময় বা এরকম গেমিং করার সময় যাদের ফোন গরম হয়, অতিরিক্ত গরম হবার কারণে ল্যাগ করে ফোন, গেম খেলতে পারো না, তো আজকের এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওতে আমরা মাত্র 100 টাকার ভিতরে এমন একটা ডিভাইস তৈরি করব যাতে এই গেমও খেলতে পারবা, খুব হেভি হেভি গেম, এবং ফোনটাও বরফের মতো ঠান্ডা থাকবে, ফোন টোটালি গরম হবে না এবং ল্যাগও করবে না। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইস, এই ডিভাইসটা বানানোর জন্য এরকম পিভিসি পাইপ, আমি গোল যে পিভিসি পাইপ এইগুলো তাপ দিয়ে এইভাবে সোজা করে নিয়েছি আমি। তো এখন আমরা এটা এই ফ্রেমটা এই ফোনের এই পাশে এইভাবে রাখবো। তো ফোনের এই ফ্রেমের সাথে এই প্লাস্টিকের এইটা আমি একটু অ্যাকুরেট ভাবে কেটে নেব, মানে এই ফোনের সাথে যাতে এটা সেট করা যায় একটা স্ট্যান্ড টাইপের। আমি এখান থেকে একটু দাগ দিয়ে নিচ্ছি। তো এখন আমি এটা কেটে নেব। তো গাইস, আমি পিভিসি পাইপটা কেটে এরকম একটা ফ্রেম তৈরি করে নিয়েছি। তো আমি এখন এটা ফোনের পিছনে এইভাবে এই ব্যাক কভারের মতন লাগাবো। তো এখানে আমি আগুন দিয়ে তাপ দিয়ে এটা বেঁকিয়ে দেবো যাতে এই ফোনের সাথে এটা লেগে থাকতে পারে ঠিকঠাক ভাবে। এখানে তাপ দিয়ে বেঁকিয়ে নেব যাতে ফোনের সাথে এটা ভালোভাবে লেগে থাকে। তো গাইস, আমি এটা এই যে বেঁকিয়ে নিয়েছি, এই ঠিকঠাক ভাবে একদম ফোনের সাথে যাতে ম্যাচ করে এইভাবে লাগিয়ে নিয়েছি। এই যে এই ফোনের সাথে অ্যাকুরেট ভাবে লেগে গিয়েছে, এই যে এটা কখনোই খুলবে না এইভাবে না টান দিলে। তো এখন এখানে আমাদের লাগাতে হবে এরকম একটা কুলিং ফ্যান। আর এই কুলিং ফ্যানটা লাগানোর জন্য আমরা এখানে ছিদ্র করে রেখেছিলাম, মানে এই বড় ফাঁকা। তো আমি এখন এটা আঠার সাহায্যে এটা লাগিয়ে নিচ্ছি ফ্যানটা। তো আমি আটার সাহায্যে ফ্যানটা লাগিয়ে নিয়েছি। এখন আমাদের ওয়ারিংটা করতে হবে। তো গাইস, এখন আমাদের ওয়ারিংটা করার জন্য এখানে আমি ডাটা কেবল ব্যবহার করব, কারণ অনেকের বাড়িতেই থাকে পাওয়ার ব্যাংক, আর পাওয়ার ব্যাংকের মাধ্যমে এটা চালাতে গেলে অনেক সহজ হয়। তো পাওয়ার ব্যাংকের সাথে আমিও চালাবো, এই জন্য এই ডাটা কেবলটা ব্যবহার করব। এখন আমি ডাটা কেবলের সাথে এই ফ্যানের ওয়ারিংটা করে নেব। এই ওয়ারিংটা খুবই সিম্পল, এখানে লালে লাল কালো কালো লাগালেই হবে। আমাদের ওয়ারিংটা করা হয়ে গেছে। এখন আমি এখানে টেপিং করে নেব যাতে কোনো শর্ট সার্কিট না হয়। তো গাইস, তোমরা ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো তারা অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম অসাধারণ ভিডিও পাওয়ার জন্য। আর এটা যারা গেম খেলে তাদের জন্য একটা দরকারি ডিভাইস, কারণ গেম খেলার সময় ফোন অতিরিক্ত গরম হয়, আর অতিরিক্ত গরম হওয়ার কারণে ফোনটা ল্যাগ করে, গেম খেলা যায় না। তো আমাদের টেপ লাগানো হয়ে গেছে। এটা একটা সিম্পল ভাবে তৈরি করতেছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। আমরা চাইছিলাম এখানে ব্যাটারি লাগিয়ে একসাথে চার্জিং সিস্টেমও করতে চেয়েছিলাম, কিন্তু তোমরা হয়তো সেটা বুঝবা না, এই জন্য খুব সহজে সিম্পল ভাবে এটা তৈরি করে দেখাচ্ছি তোমাদের। এখন আমাদের এটা পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করতে হবে, আর এটা ফোনের পিছনে এইভাবে লাগাতে হবে। তো গাইস, এটা পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করতে হবে। আর এটা হচ্ছে যে আমাদের ডিজিটাল পাওয়ার ব্যাংক, হাতে তৈরি পাওয়ার ব্যাংক। এখানে হচ্ছে যে আমাদের কাছে বড় পাওয়ার ব্যাংক নেই। তো যাই হোক, এটা দিয়ে তোমাদের পরীক্ষা করে দেখাচ্ছি। তোমাদের বাসা বাড়িতে যেসব পাওয়ার ব্যাংক রয়েছে সেই পাওয়ার ব্যাংক দিয়ে এটাই চলবে। তো আমি এখানে কানেক্ট করতেছি। যাক, এখন দেখো এই ফ্যানটা ঘোরা শুরু হয়েছে।
এই দেখো, এই ফ্যানটা ঘোরা শুরু হয়েছে এবং এখানে ভালো পরিমাণে বাতাস আসতেছে, হাতে বোঝা না গেলেও এটা ফোনের জন্য অনেক। এই দেখো ফ্যানটা ঘুরতেছে। তো এখন আমরা চাইলে গেমিং করতে পারবো ইচ্ছা মতো, ফোনটা গরম হবে না, এইভাবে আমরা গেমিং করতে পারবো। আমি এখন কিছু সময় গেমিং করবো, মানে ফ্রি ফায়ার খেলবো, তারপরে দেখবো যে এটা কেমন চলছে। তো গাইস, আমি এতক্ষণ ধরে গেম খেললাম, কিন্তু এটা সত্যি খুবই কাজ করছে, কারণ এখানে আমি যখন আগে গেম খেলছিলাম তখন ফোনটা অতিরিক্ত গরম হচ্ছিল, কিন্তু এখন ফোনটা গরম হচ্ছে না। তো এই ডিভাইসটা তোমরা অবশ্যই বাড়িতে বানিও, আর এটা বানিয়ে তোমরা এইভাবে গেম খেলতে পারবা। তোমরা 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা 3 ঘন্টা, মানে যতক্ষণ ইচ্ছা খেলতে পারবা, ফোনটা টোটালি গরম হবে না। তো তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিও, যারা গেমিং করো তারা এটা অবশ্যই বানাবা। আর ভিডিওটা তোমরা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব সহজে পেয়ে যাও। আর এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো যারা গেমিং করতে পছন্দ করে।